নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব সুন্দর একটি snacks recipe নিয়ে। খেতে দারুণ লাগে আর বানানোটা একেবারেই সহজ। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ beson, আর দেব স্বাদ মতো labon, সামান্য পরিমাণে holud guro, আর দেব হাফ চামচ chilly flakes. এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন ব্যাটার আমাদের রেডি। দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা ঠিক কী রকম হয়েছে। এবার এটা ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। এবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমাদের হালকা গরম হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ gota jeera। জিরাটা ভেজে নিয়েছি। এই সময় এর মধ্যে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরই সাথে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের tomato কুচি। স্বাদ মতো labon দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটোটা হালকা ভেজে নেব। দেখুন হালকা ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে holud guro, lanka guro, dhone guro। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখা আছে। এইখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করে রাখা আলু আমি আগে থেকেই গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম। আপনারা ম্যাশও করে নিতে পারেন। আর দিয়ে দেবো একটা সেদ্ধ ডিম, এইভাবে গ্রেট করে নিয়েছি। এর সাথে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখুন খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন আলু আমাদের রেডি। এখানে ব্যাটারটাও আমাদের 10 মিনিট হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নেব। দেখুন 2 মিনিট ফেটিয়ে নিয়েছি। এই সময় এর মধ্যে দেব কিছুটা পরিমাণে ব্রেড ক্রামস, মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এই ব্রেডটা এক সাইডে রেখে দেব। এখানে দেখুন 6 পিস ব্রেড নিয়েছি, একটা নিয়ে নিলাম।
এবার এর মধ্যে আলুটা এইভাবে ভরে নেব। দেখুন একটা ভরে নিয়েছি। এবার এর ওপরে আরও একটা ব্রেড দিয়ে দিলাম। হালকা একটু প্রেস করে নেব। এবার এটা কেটে নেব। সেম প্রসেসে বাকিগুলো রেডি করে নেব। দেখুন সবগুলো আমাদের রেডি হয়ে গেল। এবার ভাজার পালা। এবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে পরিমাণ মতো রিফাইন তেল দিয়েছি। তেলটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার একটা করে নেব, এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। ব্যাটারটা কোট করে নেব এইভাবে। দেখুন একটা আমাদের রেডি। এবার তুলে নেব। তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেবো এইভাবে। দেখুন দুটো দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন এগুলো আমাদের হয়ে গেল, একটা পাত্রে তুলে নেব। সেম প্রসেসে বাকিগুলো ভেজে নেব। দেখুন সবগুলো আমাদের রেডি হয়ে গেল। একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন। এগুলো আপনারা যে কোনো সসের সাথে কিংবা চা কফির সাথে স্ন্যাক্স হিসাবে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে কি হবে, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে।